আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমরা আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে সকাল সকাল হচ্ছে একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সাথে। সকালে নাস্তা করতে বসেছি, আর আজকের নাস্তাটা হচ্ছে কাঁঠালের জেলি দিয়ে। তো কে কে হচ্ছে কাঁঠালের জেলি খেয়েছেন অবশ্যই কমেন্টে আমাকে জানাবেন। তো কাঁঠালের জেলিটা কিন্তু খুবই মজা হয়, যারা না খেয়েছেন তারা অবশ্যই খেয়ে দেখবেন, অনেক ভালো লাগে আমার কাছে। আর আপনাদের যদি কাঁঠালের রেসিপিটা লাগে জেলির, তাহলে অবশ্যই বলবেন, আমি আপনাদেরকে দিয়ে দিব। তো অনেকেই কিন্তু বানাতে পারেন, এটা খুব ভালো করেই জানি। আর যারা বানিয়ে খেয়েছেন তারাও কিন্তু জানেন অসম্ভব মজা হয় এই কাঁঠালের জেলিটা। এটা হচ্ছে রুটি দিয়েও ভালো লাগে, আপনি যদি শুধু শুধু খেতে চান তাও ভালো লাগে, যে যেভাবে খান সেভাবেই ভালো লাগবে। তো অবশ্যই আপনারা একবার হলেও কাঁঠালের জেলি বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজা। যেহেতু এখন কাঁঠালের দিন, আর কাঁঠালের দিনে যখন যেই সিজনটা থাকে ফলের, তো ওই সিজনে কিন্তু ওই ফলের জেলিটা বানিয়ে খেতে অনেক ভালো লাগে। তো দেখেন কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। আর আমি তো গতকাল বলেছি আমি আজকে হচ্ছে আমার ফরিদপুরে যাওয়ার কথা ছিল, তবে হচ্ছে আমি আজকে যেতে পারিনি, যাইনি ইচ্ছাকৃতভাবে, যেতে পারিনি এটা না, তো আমি নিজে ইচ্ছা করে যাইনি। আমি হচ্ছে যাব গত মানে গত ছিল তাও যাইনি, তো আজকে যাওয়ার কথা ছিল তাও যাইনি। টুকটাক অনেক কাজই বাকি আছে, এই জন্য পরে যাব। আর আমি আজকে আপনাদেরকে ভিডিওর মধ্যে একটা কথা বলতে চাই। দেখেন আমরা অনেকেই কিন্তু অনেকের ভিডিও দেখি, তারপর আমি আমার অনেক ভিডিওতে বলেছি আপনারা কেউ কমেন্টে এসে আপনাদের ভিডিওর লিঙ্ক দিবেন না, কোনো প্রকার কোনো নাম্বার দিবেন না। আমার কিন্তু ইদানিং আমার চ্যানেলের ওয়াচ টাইম একদম কমে যাইতেছে, আজকে চার পাঁচ দিন যাবৎ কমতে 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 একদমই কমে যাচ্ছে। আর এটা হচ্ছে কমেন্টে লিঙ্ক দেওয়ার কারণে, তারপর হচ্ছে কমেন্টে এসে নাম্বার দেওয়ার কারণে হয়তো বা আজকে দেখেন আপনারা কেউ আমার চ্যানেলে এসে লিঙ্ক দিবেন, কমেন্টে এসে হচ্ছে নাম্বার দিয়ে কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিয়েছি কমেন্ট করবেন, হয়তো বা অন্য কেউ আপনাদের চ্যানেলেও কিন্তু এসে এমন কমেন্ট করে যাবে। আর সমস্যা তো হয়েছে এভাবেই আমার চ্যানেলে, তো আমি চাই না নতুন করে আর কোনো ঝামেলা হোক, যেহেতু আমি ঈদের পরে আবার চ্যানেলটা হচ্ছে ঠিক করার চেষ্টা করব। তো কেউ অবশ্যই এই ভুলটা করবেন না যেন আমার সামনে নতুন করে আর কোনো সমস্যা হোক, কারণ এভাবেই আমার ওয়াচ টাইমগুলো একদম কমে যাইতেছে, তার জন্য আমি খুবই কষ্টে আছি। তো আমি ব্যস্ত থাকার পরেও কিন্তু চেষ্টা করি আপনাদের সাথে ছোট করে হলেও একটু ভিডিও শেয়ার করার জন্য এবং আপনাদের ভিডিওগুলো দেখার চেষ্টা করি। তো দেখা যায় দু একদিন যাবৎ সবার ভিডিওতে কিন্তু তেমন একটা কমেন্ট করতে পারি না, তো পরে আবার যখন আমি সময় পাই তখন কিন্তু আমি পুরো ভিডিওটা দেখে কমেন্ট করে দেই। তো আমি অবশ্যই বলবো প্লিজ কেউ এই কাজটা করবেন না, কমেন্ট বক্সে এসে কেউ ভিডিওর লিঙ্ক দিবেন না, এভাবে ভিডিওগুলো দেখি, লিঙ্ক দেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই। আর যেটা বলতেছিলাম কাঁঠালের হচ্ছে জেলির রেসিপিটা লাগলে অবশ্যই বলবেন, এটা কিন্তু খুবই সুস্বাদু হয়, অনেক মজা, তো আমার কাছে অনেক ভালো লাগে।
যে কোনো ফলের দিনে হচ্ছে যখন ওই ফলটা মানে বেশি দিন থাকে না, তো ওই ফলটা দিয়ে দেখবেন একটু জেলি বানিয়ে রাখলে কিন্তু অনেক ভালো হয়। তো যারা যারা হচ্ছেন লাগবে আপনাদের কাঁঠালের জেলির রেসিপিটা অবশ্যই জানাবেন। আর এটা একদমই সোজা বানানো। তো আমি আজকে আরেকটা ভিডিও শেয়ার করার চেষ্টা করব আপনাদের সাথে, যেহেতু আগামীকালকে গ্রামের বাড়িতে চলে যাব, কবে কখন আবার কিভাবে হচ্ছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করব। তো আমি দেশে গিয়েও চেষ্টা করব আপনাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য, কারণ দেশে না এমবি বললেও এমবিতে তত একটা কাজ করতে চায় না, এটা সবাই কিন্তু জানেন। আর আমার শ্বশুরবাড়িতে হচ্ছে ওয়াইফাই লাইন নাই, ওখানে গেলে হচ্ছে এমবি চালানো লাগে, এটাই হচ্ছে একটা সবথেকে বড় সমস্যা। তো সকাল সকাল একটা ভিডিও শেয়ার করলাম, সুন্দর লাগতেছিল সকালটা, অনেক মিষ্টি লাগতেছিল, সেই জন্য মিষ্টি একটা সকাল শেয়ার করলাম। তো অবশ্যই যদি আপনাদের কারো কাঁঠালের জেলির রেসিপিটা লাগে জানাবেন। আর আজকের ভিডিওটা আমার এতটুকুই ছিল, সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।